কোন দিকে মাথা রেখে ঘুমোলে কি ফল হয় জানুন কী বলছে বাস্তুশাস্ত্র। বাস্তুমতে আপনি কোন দিকে মাথা দিয়ে শোবেন তার প্রভাব পড়বে আপনার স্বাস্থ্য ও আর্থিক পরিস্থিতির ওপর। তাই এটা খুবই প্রয়োজন যে আপনি সঠিক দিশায় মাথা দিয়ে ঘুমোন। তাহলে আসুন জেনে নিই ঘুমানোর পক্ষে কোন দিকটি ভালো ও সঠিক নিয়ম। পূর্ব দিক করে ঘুমানো উচিত। বাস্তুমতে পূর্ব দিকে মাথা করে ঘুমোলে তা শুভ। এই দিকে মাথা রেখে শুলে ইতিবাচকতার বৃদ্ধি হয়। এই দিকে মাথা করে শুলে যে কোনো কিছু পড়ার সময় মনোযোগ বাড়ে। পশ্চিম দিক লাভজনক। বাস্তুমতে পশ্চিম দিক করে ঘুমানো খুবই লাভজনক। এই দিকে মাথা রেখে ঘুমোলে সোনার খ্যাতি বাড়ায়। তবে বাস্তুতে উত্তর দিকে মাথা রেখে ঘুমানো শুভ বলে মনে করা হয়, যদিও তা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। এইদিকে মাথা করে ঘুমোলে ঘুমের মধ্যে শরীরে রোগ ঢুকে পড়ে। দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো শুভ। দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমোলে তাও লাভজনক ফলে মনে করা হয়। এইদিকে মাথা রেখে শুলে কোনো নেতিবাচক চিন্তা বা চাপ অনুভূত হয় না। এছাড়াও দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমোলে সুখ সমৃদ্ধি বাড়ে, অর্থের অভাব হয় না। স্বাস্থ্য অনুসারে ঘুমানোর নিয়ম: ভাঙা খাট, ভাঙা বিছানা, নোংরা বিছানায় কখনোই ঘুমানো উচিত নয়। নগ্ন অবস্থায় ঘুমানো ঠিক নয়। কখনোই ফাঁকা বাড়ি, কবরস্থান, গর্ভগৃহ ও মন্দিরের অন্ধকার ঘরে ঘুমানো উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।